আগেই আমি সংস্কৃত কর্তৃকারক এবং কর্মকারকের উপর পরপর তিনটি ভিডিও আপলোড করেছিলাম। আজকের ভিডিওটি মূলত সংস্কৃত করণ কারকের উপরে, করণ কারক তৃতীয়া বিভক্তি। এই করণকারক তৃতীয়া বিভক্তির উপরে যে করণকারকের মেন সংজ্ঞা এবং যে সমস্ত করণকারক বিধায়ক সূত্রগুলি রয়েছে, সেই সমস্ত সূত্রগুলি আজ আমি এই ভিডিওর মাধ্যমে উপযুক্ত উদাহরণ সহযোগে ডিটেলস নিখুঁতভাবে তোমাদের সামনে তুলে ধরব। তাই যে কোনো শ্রেণীতে class seven, eight, eleven, twelve, B A, M A, S S C, S L S T বা অন্যান্য যে কোনো ক্লাস বা শ্রেণীতে সংস্কৃত যদি হয়ে থাকে তোমার পাঠ্য বিষয়ের অন্তর্গত, তাহলে আজকের ভিডিওটি দেখতে অবশ্যই তো ভুলবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে তোমরা যদি শোনো, তাহলে এই করণকারক থেকে যে কোনো ধরনের প্রশ্ন তোমরা খুব সহজেই সমাধান করে ফেলতে পারবে বলে আমার বিশ্বাস। তাহলে চলো মূল আলোচনাটি শুরু করা যাক। তার আগে শুধু একটি ছোট্ট কথা বলি প্রতিদিনের মতো, অবশ্যই আলোচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এই আলোচনা থেকে তোমরা যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো, তাহলে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই এই progress study ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে, যাতে পরবর্তী এই ধরনের ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ ভিডিওগুলি অবশ্যই সবার আগে তোমাদের সামনে পৌঁছে যায়। তাহলে চলো এখন মূল আলোচনায় প্রবেশ করি। দেখো, করণকারক, প্রথমেই আমরা জেনে নেব করণকারক জিনিসটা কি। আমরা বাংলার দিক থেকে যদি ধরি, আমরা জানি করণকারক আমরা তাকেই বলবো যার দ্বারা কোনো কিছু ক্রিয়া সম্পাদন হয়, সেটাই হচ্ছে করণকারক। সংস্কৃত ভাষায় আমরা সেটাকেই বলবো সাধক তমং করণম। সাধক তমং করণম অর্থাৎ ক্রিয়া সম্পাদনের যেটা সাধক, মানে এখানে উপায়, এই একই যেটা বাংলা ভাষায় যার দ্বারা ক্রিয়া সম্পাদন হয় ওটাকেই আমরা বলছি সাধক তমং। তমং মানে কি এখানে প্রধানভাবে, তাই তো আমরা পড়েছিলাম কর্তৃপীপ্সিত তমং মানে অধিক মাত্রায়, এই অর্থে, হ্যাঁ, বেশি করে। তাহলে এখানে বলবে প্রধানভাবে ক্রিয়া সম্পাদনের যেটা প্রধান উপায় সেটাই করণ। যেমন বলল রাজা রথেন গচ্ছতি অর্থাৎ রাজা রথে চড়ে যাচ্ছেন, এই যে রথেন, তাহলে রথে চড়ে যাচ্ছেন মানে রথটাই হচ্ছে এখানে চড়ার কাজটা করার প্রধান সহায়, সেই জন্যই ওটাই হচ্ছে এখানে করণ। তাহলে করণকারক সংজ্ঞা কি বললাম? সাধকতম করণম। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে সাধকতম করণম। উদাহরণ, রাজা রথেন রথেন গচ্ছতি অর্থাৎ রাজা রথে চড়ে যাচ্ছেন। দেখো রথেন তৃতীয়ার এক বচন, আমরা জানি করণকারকে কি হয়? করণকারক মানে তৃতীয়া বিভক্তি হয়, ঠিক আছে। এবং করণকারকের লক্ষণ, মেন লক্ষণ কি? দ্বারা, দেয়া, কর্তৃক, এইসব, ঠিক আছে। এই অনুসর্গগুলো করণকারকের ক্ষেত্রে প্রযুক্ত হয় বাংলার ক্ষেত্রে, ঠিক আছে। তো সংস্কৃতেও সেরকম দ্বারা দেওয়া অর্থই আমরা ধরবো। যেমন রাজা রথের দ্বারা যাচ্ছেন, রথে চড়ে যাচ্ছেন মানে রথে আরোহণ করে যাচ্ছেন। এখানে রথটা হচ্ছে ওই চড়ার কাজটা, রথে যাওয়ার যে কাজটা, সেই যাওয়ার যে ক্রিয়াটা, এই ক্রিয়াটাকে সম্পাদন করছে রথটা, অর্থাৎ রথের সহায়তা নিয়েই কাজটা করছেন। এই অর্থে রথেন হচ্ছে করণকারকের তৃতীয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা থেকে আর কিছু বলার নাই। এবারে করণকারক সূত্র বিধায়ক, সংজ্ঞা বিধায়ক যে মেন সূত্র, সেই সূত্রে আমি প্রবেশ করছি। কর্তৃকরণয় তৃতীয়া, এটা হচ্ছে করণকারক সংজ্ঞা বিধায়ক প্রধান সূত্র। কি বললাম? কর্তৃকরণয় তৃতীয়া লিখছি, কর্তৃ ক তয়ের রি ক র মধ্যন অন্তস্থয় ওকার, কর্তৃকরণয় ক র করণয় তৃতীয়া, এটা হচ্ছে করণকারক সংজ্ঞা বিধায়ক প্রধান সূত্র। দেখো কর্তৃকরণয়, এখানে সন্ধি করে নেবো, করণয় এই যে দন্তস্বয় আছে, দন্তস্বয়ের জন্য বিসর্গ, দন্ত ন অন্তস্তয় ওকার বিসর্গ, তৃতীয়া অর্থাৎ কর্তায় এবং করণে তৃতীয়া। তার মানে কর্তায় করণে তৃতীয়া, এটার মানে কি? কর্তায় করণে তৃতীয়া কখন হবে? কর্তৃকারক যেখানে কর্তৃকারকের জায়গাতে করণকারকে তৃতীয়া হবে, এটা বলতে চাইছে। কর্তায় করণে তৃতীয়া মানে কর্তার স্থানে করণ হয়ে যাবে। সেটা আমরা কখন করতে পারি, কখন সেটা সম্ভব? কর্তৃকারক আমরা জানি প্রথমা, কর্তৃকারকে আমরা জানি প্রথমা বিভক্তি হয়, তাহলে কর্তৃকারকে বলছে এখানে করণ হয়ে যাবে মানে তৃতীয়া বিভক্তি করতে হবে। সেটা কখন হবে? সেটা হবে দুটো ক্ষেত্রেই। কোথায় কোথায়? না, যেটাকে আমরা বলি অনুক্ত কর্তা। অনুক্ত কর্তা মানে হচ্ছে কর্মবাচ্য আর ভাববাচ্য। কর্মবাচ্য আর ভাববাচ্যের কর্তাই হবে কর্তৃকরণের তৃতীয়া, ঠিক আছে। তাহলে কর্মবাচ্য ও ভাববাচ্যের কর্তা লিখে নাও। কর্মবাচ্য তোমরা একটু নোট করে নেবে, কর্মবাচ্য ও ভাববাচ্যের যে কর্তা, ভাববাচ্যের কর্তায় কি হবে? এই কর্তৃকরণের তৃতীয়া, অর্থাৎ কর্তার জায়গায় কর্তায় করণে তৃতীয়া, করণে তৃতীয়া। হ্যাঁ, তাহলে ভাববাচ্য বললাম, ভাববাচ্য আর কর্মবাচ্য। এখন এই ভাববাচ্য কর্মবাচ্য ব্যাপারটা আমরা জানি, প্লাস আমরা মাধ্যমিকে বাংলাতেও পড়েছি। তো নিয়মটা কি? আমরা কর্তৃবাচ্যকে যখন কর্মবাচ্যে বা ভাববাচ্যে নিয়ে যাব তার নিয়মটা একটু সংক্ষেপে বলে দিই। দেখো, কর্তৃবাচ্য অর্থাৎ যেমন বলি আমি ভাত খাই বা খাচ্ছি, অহং অন্নং খাদামি, এটা বললাম। কিন্তু ওইটাকে যদি করণবাচ্যে নিয়ে যায়, আমার নিয়ম কি, ওই অহংটাকে কর্তাটাকে করণ করে দিতে হবে, অর্থাৎ তৃতীয়া করতে হবে। তাহলে অহংটা প্রথমে এক বচন আছে, তৃতীয়া বলে ময়া, ময়া এখানে কি করতে হবে, আমি ভাত খাচ্ছি, অহং অন্নং, ঠিক আছে। হ্যাঁ, ওই নিয়ম হচ্ছে যেমন কর্তাটাকে করণ করলাম সেভাবে কর্মটাকেও আমাকে কি করতে হবে, কর্তা করে নিতে হবে, এটাই নিয়ম। তাহলে কর্মটাকে যদি কর্তা করি, কর্মটাকে কর্তা করলে কি হবে, ওটা অহং অন্নং আছে, ঠিক আছে, ক্লিবলিঙ্গে করলে ফল শব্দের মধ্যে হবে, একই থেকে যাবে, তাহলে ময়া অন্নংই হয়ে যাবে, প্রথম আর এক বচনই দিলাম, ঠিক আছে। আমি একটা অন্য উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যেটা তোমাদের সুবিধা হবে বুঝতে। বললো যে বালক চন্দ্র পশ্যতি, বালকটি চন্দ্রং পশ্যতি, বালক চন্দ্রং পশ্যতি, বালকটি চাঁদ দেখছে। দেখো এটা কর্তৃবাচ্য আছে, ওইটাকে আমরা যখন বলবো, দেখো বালকটি চাঁদ দেখছে, এই বাক্যটাকে আমরা বুঝতে পারছি এটা কর্তৃবাচ্যে আছে, তাই তো? তাহলে এর সংস্কৃত কি, বালক বয়াকার ল কয়ে বিসর্গ, এটা প্রথমা, চন্দ্রং চ দন্তনয় রফলা অনুস্বার, পশ্যতি প তালবস্যায় জফলা তয় হস্যই। এখন দেখো এখানে বালক আছে, এটাকে যদি করবাচ্যে নিয়ে যায় এটাকে কি করতে হবে, করণ করতে হবে, করবাচ্যের নিয়ম তৃতীয়া করতে হবে। তাহলে বালকেন, এটাকে যেমন তৃতীয়া করলাম, চন্দ্রংটাকেও কি করবো, এটা কর্মকারক আছে, এটা প্রথমা করে দিলে চন্দ্র চ দন্তনয় রফলা ওকার মানে বিসর্গ, ঠিক আছে, পশ্যতি, হ্যাঁ চন্দ্র, এখানে এটাকেও আমরা কি করবো, আত্মনেপদীতে করে দেবো, যেহেতু কর্ম আছে। দৃশ্যতে দয়ে তালবস্যায়ে জফলা তয়ে একার, অর্থাৎ বালক কর্তৃক চাঁদ দেখা হচ্ছে। তো এইটাই হচ্ছে করবাচ্য। তাহলে এটা করবাচ্যের কর্তা, এও কর্তার কাজ করছে, এও কর্তার কাজ করছে, কিন্তু পার্থক্য কোথায়, এটা করবাচ্য, এটা কর্তৃবাচ্য। আর ভাববাচ্যে কি করবো, এটা কি আমি যদি আমি ভাববাচ্যে নিয়ে যাই তখন কি লিখবো না, বালকেন দৃশ্যতে, কর্মটাকে আমি উজ্জ্বল রেখে লিখলাম বালকেন দৃশ্যতে। আমরা দেখতে পাচ্ছি দুটোর ক্ষেত্রেই কিন্তু কি হচ্ছে, ভাববাচ্যটা কর্মবাচ্য, দুটোর ক্ষেত্রেই কি হচ্ছে, কর্তাটা করণ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের নিয়ম যে করবাচ্য আর ভাববাচ্যের কর্তার ক্ষেত্রে কি হয়, করণ হয়ে যায়। এটা কি আমরা বলছি কি কর্তৃকরণ তৃতীয়া। তাহলে এই ধরনের বাক্য যদি তোমাকে দিয়ে দেয় বালকেনা চন্দ্র দৃশ্যতে, সেই ক্ষেত্রে তোমরা কারক করার জন্য কি লিখবে, যে বালকেনা পদে কর্তায় করণে তৃতীয়া বিভক্তি হয়েছে, মানে কর্তার জায়গায় করণে তৃতীয়া হয়েছে, কর্তৃকরণের তৃতীয়া, এই সূত্র অনুসারে একটু লিখে দেবে যে করবাচ্যে থাকায়, করবাচ্য থাকলে করবাচ্য লিখবে, ভাববাচ্য থাকলে ভাববাচ্য থাকায়, ঠিক আছে। তাহলে তোমরা ব্যাপারটা উত্তরটা পারফেক্ট হয়ে যাবে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবার নেক্সট পরের যে সূত্র, আমি পরের সূত্রে চলে আসছি, তার আগে আমি এটা মুছছি, মুছে দিচ্ছি। দেখো এরপরে যেটা আসবো ভীষণ গুরুত্বপূর্ণ একটা সূত্র, সহ যুক্তে অপ্রধানে। দেখো মন দিয়ে শুনবে, হ্যাঁ ভালো করে বুঝে নেবে, সহ যুক্তে অপ্রধানে, ঠিক আছে।
সহ যুক্তে অ, এটা লুপ্ত আকার বলি, প্রধানে। দেখো তাহলে সহযুক্তে বলেছে, মানে যেখানে সহযোগ থাকে, সহ কথার অর্থটা জেনে নিতে হবে। সহ মানে কি সঙ্গে অর্থ বোঝা যায়, কোনো কিছুর সঙ্গে এরকম অর্থ বোঝায়। তো এই সহ মানেও সঙ্গে, আর এই সহর জায়গায় আমি লিখছি সাকম, সার্ধম, ভয়ে ভয়ে রেপ ময় অসন্ত, সম দন্তস্ব ম ময়ে অসন্ত। এই যে ওয়ার্ডগুলো আমি লিখলাম, সাকম মানেও সঙ্গে, সার্ধম মানেও সঙ্গে, আর সমম মানেও সঙ্গে, সহ মানেও সঙ্গে, এই প্রত্যেকটা মানে কিন্তু এক। এই যে ওয়ার্ডগুলো বললাম, এই সহ থেকে শুরু করে এই একটা দুটো তিনটে চারটে, সহকে নিয়ে চারটে, এইগুলো যখন যোগ থাকে এই সহ যোগেও তৃতীয়া হয়, আবার এগুলো অর্থ বোঝালেও বাক্যের মধ্যে হয়তো এই কথাগুলো যোগ নেই, সেখানেও হবে তৃতীয়া, মনে রাখবে। তাহলে সহযোগে করণে তৃতীয়া হবে, আর সহ অর্থ থাকলে সেখানেও কি হয়ে যাবে, তৃতীয়া বিভক্তি হবে। তাহলে দেখো আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই তোমাদেরকে। বললাম পিত্রা সহ পুত্র গচ্ছতি, অর্থাৎ দেখতেই পাচ্ছি পিত্রা সহ, পিত্রা পিতৃ শব্দরূপ তোমরা জানো, পিতৃ শব্দের তৃতীয় এক বচন আছে পিত্রা, তাহলে পিতার সঙ্গে পুত্র যাচ্ছে এই বাক্যটা। তাহলে এখানে দেখতেই পাচ্ছি পিতার সঙ্গে আমরা আপাত দৃষ্টিতে আপাতভাবে যদি অর্থটা দেখি, পিতা র এর, র এর থাকলে সম্বন্ধের সৃষ্টি হয়, কিন্তু এখানে সম্বন্ধের সৃষ্টি করছি না, করলাম কি তৃতীয়া করলাম, পিতৃ শব্দের তৃতীয় এক বচন আছে পিত্রা। কেন করলাম? কারণ এখানে সহ, এই যে সহটা আছে এখানে, তাহলে এই সহযোগে পিতৃ শব্দে কি হয়ে গেল তৃতীয়া বিভক্তি। তাহলে এটাকে আমরা বলবো সহযোগে তৃতীয়া। এবারে এই বাক্যটাকে আমি বলছি জাস্ট এই সহটাকে তুলে দিয়ে একবার বললাম, শুধু এখান থেকে এতটা নেব, এই সহটাকে বাদ দিই, পিত্রা পুত্র গচ্ছতি, সহটাকে যদি বাদ দিই সেই ক্ষেত্রে আমি পিতার সঙ্গে পুত্র যাচ্ছে, অর্থটা কিন্তু একই, কিন্তু সহটা জাস্ট যোগ নেই, সেই ক্ষেত্রে আমি কি লিখবো সহ অর্থে তৃতীয়া। ঠিক আছে, পিত্রা শব্দে কি হচ্ছে সাহার্থে তৃতীয়া, সূত্র সহযুক্তে অপ্রধানে। ঠিক আছে, সেই ক্ষেত্রে হবে সহ অর্থে। তাহলে সহ যোগ থাকলে কি লিখবো সহযোগে তৃতীয়া, আর যদি সহযোগ না থাকে তখন লিখবো সহ অর্থে বা সহার্থে, সহার্থে তৃতীয়া। আশা করি তোমরা এই সূত্রটাও বুঝতে পেরেছো। এবারে আমি আসবো নেক্সট পরেরটা, হেতৌ। একটা সূত্র আছে হেতৌ তৃতীয়া, আমি মুছে দিচ্ছি এটা। দেখো এত পর্যন্ত তোমাদের কাছে স্পষ্ট আছে, তবু যদি তোমাদের কোনো কিছু সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সেই সমস্যার সমাধান করে দেবো। দেখো এবার আসছি হেতৌ, বলছে হেতৌ, আমি লিখছি হেতৌ তৃতীয়া।
ঠিক আছে, বুঝে নাও। দেখো হেতৌ তৃতীয়া, হেতু, হেতু কথার অর্থ কি? হেতু মানে হচ্ছে, লিখে নাও, কারণ। কি বললাম? হেতু কথার অর্থ কি? কারণ। তাহলে হেতু বলছে, হেতু থেকে এসছে সাধু শব্দের মতো, সাধু শব্দের সপ্তমী বলছে সাধু। তাহলে হেতু কথাটার অর্থ হচ্ছে হেতুতে, কোথায়, হেতুতে মানে হেতু অর্থতে, ওই সপ্তমী ওইটার মানেটা বোঝানোর জন্য হেতু তৃতীয়া। হ্যাঁ, তাহলে হেতুতে তৃতীয়া, হেতু অর্থে তৃতীয়া, এটা বলতে চাইছে। ঠিক আছে, তাহলে হেতু মানে কি বললাম? হেতু মানে কারণ, অর্থাৎ যখন কোনো কিছু যখন কারণ হয়ে উঠবে কোনো কিছু, যেটা কারণ যেটা হেতু, তাতে হবে তৃতীয়া। আবার হেতু তৃতীয়া যেমন হয়, আবার হেতু অর্থে পঞ্চমীও হয়। ঠিক আছে, হেতু তৃতীয়াও হয়, আবার হেত্বার্থে পঞ্চমী একটা আছে। ঠিক আছে, তো সেই মতো আমরা পঞ্চমীতেও কিন্তু হেতু ব্যবহার করতে পারি। আবার হেতু যোগে ষষ্ঠী, আমি সবগুলি সংক্ষেপে করে বলে দিচ্ছি। দেখো আমি এখানে একটা উদাহরণ নিচ্ছি, বললাম মাতা ময়াকার তয়াকার শোকেন তালবসায়কার কয়েকার দন্তন ক্রন্দতি কয়াপড়া দন্তনয় দয়ে তয়ে হর্ষই। বলছেন মা শোকে কাঁদছেন, তাহলে যে শোকেন, শোক শব্দ তার তৃতীয় বলছেন কি শোকেন, তাহলে মা শোকে কাঁদছেন, নিশ্চয়ই এটা তৃতীয়া হয়েছে। তাহলে মায়ের কাঁদার হেতু কোনটা, কারণ কোনটা বুঝতেই পারছি। মা যে কাঁদছেন তার হেতু কারণ হচ্ছে শোক, শোক পেয়েছেন বলে কাঁদছেন। তাহলে এখানে হেতু অর্থ আমরা বুঝতেই পারছি, হেতু অর্থে রয়েছে, ওই জন্য শোকেন কি হয়ে গেল তৃতীয়া বিভক্তি হলো। ঠিক আছে, তাহলে হেতু অর্থে তৃতীয়া। আবার এটাকে লিখতে পারি মাতা শোকাত তালবসায়কার কয়াকার তয় হসন্ত মানে খণ্ডত্ব ক্রন্দতি। ঠিক আছে, একই বাক্য, এটা শোকেন করেছে, এটা শোকাত করেছে, এটা পঞ্চমী দিয়েছি, এটা তৃতীয়া দিয়েছি। এটার ক্ষেত্রে কি লিখবো হেতু অর্থে পঞ্চমী, এটার ক্ষেত্রে লিখবো হেতু অর্থে তৃতীয়া। ক্লিয়ার? এবারে আমরা যদি এটা কি বলি মাতা ময়াকার তয়াকার, মাতা শোকস্য তালবসায়কার ক দন্তস্বয় জফলা হেত কয়েকার তয়কার বিসর্গ ক্রন্দতি। দেখো তিনটে বাক্য আমি লিখলাম, মা শোকের হেতু মানে কারণে কাঁদছেন, তাহলে এখানে শোকস্য নিশ্চয়ই নরস্য ষষ্ঠীর এক বচন, এটা শোকাত পঞ্চমীর এক বচন নরা, এটা শোকেন, বুঝতেই পারছো এগুলো বিভক্তিগুলো। এখানে হেতুটা যোগ করেছে, এখানে হেতু কথাটা ছিল না। তাহলে যেখানে হেতু থাকবে সেখানে লিখতে হবে হেতু যোগে তৃতীয়া, আর এগুলো লিখবো হেতু অর্থে, এই সরি হেতু যোগে ষষ্ঠী, এটা হবে হেতু যোগে ষষ্ঠী, এটা হবে হেতু যোগে এই হেতু অর্থে পঞ্চমী, এটা হবে হেতু অর্থে তৃতীয়া। আশা করি বুঝতে পেরেছো কি কি বললাম, হেতু অর্থে তৃতীয়া, হেতু অর্থে পঞ্চমী, এটা হচ্ছে হেতু যোগ আছে বলে হেতু যোগে ষষ্ঠী। আশা করি তোমাদের কাছে ব্যাপারটা স্পষ্ট হয়ে গেছে। এবারে নেক্সট আসছি, দেখো উনবারণ প্রয়োজনার্থই চ, মুছছি এটা দেখবে। পরের যে সূত্র উনবারণ প্রয়োজনার্থই চ, উনবারণ দীর্ঘ দন্তন্য, উনবারণ বয়াকার র মূর্ধন্য, উনবারণ প্রয়োজনার্থই চ, প্রয়োজনার্থই উনার্থৈশ্চ, এটা হচ্ছে সূত্র। তাহলে উন বারণ প্রয়োজন, তিনটে ওয়ার্ড আছে, উন একটা আছে, বারণ একটা আছে, প্রয়োজন একটা আছে। তাহলে উন অর্থে কি হয়, এই কয়েকটা শব্দ উন অর্থে যেগুলো বলবো, উনার্থক, উন, হীন, শূন্য, রহিত। উন অর্থে কি হয়, উন হর্ষ মধ্য, উন মানে হচ্ছে হীন, হীন, তারপরে কি আছে শূন্য আর রহিত, র হয়সই এইগুলো অর্থ। উন মানে হচ্ছে এইগুলো, উন হীন বোঝা বোঝাতে পারে। বারণ মানে কি, বারণ মানে হচ্ছে নিষেধ, এটা নিষেধ অর্থে বারণটা, যেটা অলম, এটা হচ্ছে অলম, অলম মানে নিষেধ, ঠিক আছে। আর প্রয়োজন অর্থে কি প্রয়োগ করবো, কিম। হ্যাঁ দেখ, প্রয়োজন বললে এই প্রয়োজনের জন্য কিম, বারণের জন্য অলম, আর উনোর জন্য উনহীন, এইগুলো প্রয়োগ করা হয়, ঠিক আছে। এবারে আমরা কয়েকটা উদাহরণ দিলে ব্যাপারটা বুঝতে পারবে। আমি বললাম যে বিদ্যয়া হীন, সবিদ্যয়া হীন, একটা কর্তা দিয়ে বলছি, বা বালক বয়াকার ল হয়ে বিসর্গ, বিদ্যয়া বয়সে দয়জপনা অন্তস্থে আকার, হীন হয় দীর্ঘই দুন্তনে বিসর্গ, এইটা ধরো রইল, এখানে বিদ্যয়া লাগবে। দেখো বিদ্যাটা এসছে কি থেকে, বিদ্যাটা এসছে বিদ্যা থেকে, বিদ্যা লতার মতো লত শব্দের তৃতীয় এক বচন কি লতয়া, তাহলে হচ্ছে বিদ্যয়া, তাহলে তৃতীয়ার এক বচন এটা আছে, বুঝতেই পারছি। এবারে কি আছে এখানে হীন দেখতে পাচ্ছি, তার মানে এখানে কি অর্থ হচ্ছে উন অর্থে, উন মানে হীন, ঠিক আছে। হ্যাঁ এখানে বিদ্যা হীন না বলে বিদ্যা শূন্য, বিদ্যা রহিত, যাই বলুক না কেন এটা কি উন অর্থে হলো, ঠিক আছে। তাহলে উনার্থক হীন বা উন অর্থে, উনার্থক হীন অর্থেও তোমরা লিখতে পারো, উনার্থক হীন অর্থে বিদ্যা শব্দে করণে তৃতীয়া, ঠিক আছে। একইভাবে বারণ অর্থে একটা বলি, বললাম বিবাদেন অলম, বিবাদেন অলম, অলময়ে হসন্ত, এই যে অলমটা আছে মানে এখানে তৃতীয়া আছে, অলম যোগ আবার চতুর্থীয় হয়, সেখানে সমর্থ অর্থ, নিষেধ অর্থ হবে না। যখন দেখবে অলম যোগ করে তৃতীয়া করা আছে, এখানে বিবাদেন তৃতীয়ার এক বছর দেখতেই পাচ্ছি, বিবাদ অকারান্ত বললে নর শব্দের তৃতীয়া হচ্ছে নরেন, তাহলে তৃতীয়া আছে এখানে অলম যোগে আছে, তাহলে অলম মানে কি, অলমটা হচ্ছে এখানে নিষেধ অর্থে, মানে বিবাদ করো না, এটার মানে হচ্ছে বিবাদ করো না, নিষেধ করছে, বিবাদ করতে ঝগড়া করতে নিষেধ করছে। তাহলে এখানে অলম যোগে কি লিখবে, অলম যোগে এই বিবাদের পদে কি বারণ অর্থে, এখানে বারণ আছে, তাহলে এখানে বারণ অর্থে, আগেটা ছিল উনার্থে, আগেটা লিখতে হচ্ছে উনার্থে দ্বিতীয়া, ঠিক আছে। হীন যোগে লিখতে পারো, হীন যোগে উনার্থে দ্বিতীয়া, এটা লিখবে অলম যোগে, এইভাবে লিখবে অলম যোগে, লিখে দিচ্ছি একটা, বাকিগুলো তোমরা লিখে নেবে। অলম যোগে কি না বারণ অর্থে, এই যে বারণ বলেছি, অলম যোগে কি হয় বারণ অর্থ, তাহলে বারণ অর্থে বা বারণার্থে দ্বিতীয়া, আশা করি বুঝতে পেরেছো। একইভাবে যদি প্রয়োজন অর্থে একটা দিই, এখানে কি যোগ হবে, তখন কিম যোগ হবে। বললাম অর্থেন কিম, অর্থেন কিম কয়সই ময়া হসন্ত জিজ্ঞাসা, মানে অর্থের কি প্রয়োজন, কিম মানে কি প্রয়োজন জিজ্ঞাসা করছি, ঠিক আছে? তাহলে অর্থেনই দাগ আছে, তাহলে এখানে প্রয়োজন অর্থটা কিন্তু বোঝাচ্ছে। তাহলে একইভাবে তোমরা লিখবে এখানে অলম যোগের জায়গায় কিম যোগে, কিম যোগে প্রয়োজন অর্থে, এই যে এখানে প্রয়োজন আছে, প্রয়োজন অর্থে এখানে লিখবে কিম যোগে প্রয়োজন অর্থে অর্থেন পদে তৃতীয় বিভক্তি। তাহলে তোমরা এই ওয়ার্ডগুলো মনে রাখবে, কিম, অলম, হীন, শূন্য রহিত, উন, এই যে ওয়ার্ডগুলো এইগুলো থাকলেই তোমরা বুঝে নেবে যে এই যদি হীন থাকে তোমরা এইভাবে লিখবে হীন যোগে বা হীন শব্দ যোগে, ঠিক আছে? উন অর্থে যে শব্দ থাকবে বিদ্যা শব্দে করণে তৃতীয়া, ঠিক আছে? অলম শব্দ যোগে বারণ অর্থে বিবাদেন পদে তৃতীয়া। এইভাবে তোমরা উত্তরগুলো করে নেবে, কেমন? নেক্সট আসছি পরে, জেনাঙ্গ বিকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সূত্র, জেনাঙ্গ বিকার। দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, জেনাঙ্গ বিকার আর জেনাধিক্যে তৃতীয়া, জেনাঙ্গ বিকারে তৃতীয়া হয়, জেনাধিক্যেও তৃতীয়া হয়। একটু শুনে নেবে মন দিয়ে। আছে কি জেনাঙ্গ বিকার, উঞ্জয়কার দুন্তনায়াকার ময় গয়ে বয়হস্যই কয়াকার রয়ে বিসর্গ, মানে কি জেন অঙ্গেন বিকার, মানে যে অঙ্গের যার দ্বারা অঙ্গের বিকার বোঝায়, ঠিক আছে? মানে অঙ্গের বিকার সূচক। বিকার মানে কি? বিকার মানে কোনো অঙ্গ নষ্ট হয়ে যাওয়া, ভেঙে যাওয়া, বিকল হয়ে যাওয়া, মানে অঙ্গটা কোনো কাজ করে না, এক কথা অকেজ অঙ্গ, সেটা হচ্ছে অঙ্গের বিকার। এই যে জেন, জেন যুক্ত অঙ্গ যুক্ত বিকার, জেন যুক্ত অঙ্গ, অঙ্গ যুক্ত বিকার। তাহলে অঙ্গ বিকার, বিকার মানে কি? বিকার কথাটার অর্থ মনে রাখবে, বিকার মানে হচ্ছে অঙ্গ নষ্ট হয়ে যাওয়া, একটা বিকৃত, মানে অঙ্গে কোনো কাজ করে না। বললাম হস্তেন ভঙ্গ মানে হাত ভাঙা, হ্যাঁ, পাদেন খঞ্চ মানে পা খোড়া, ঠিক আছে? হ্যাঁ, এই যে এইগুলো। তারপরে কি বললাম? বললাম পৃষ্ঠেন কুব্জ মানে পিঠে কুজ, মানে কোনো কাজ করে না আর কি, অকেজ, ঠিক আছে? তাহলে যখন কোনো অঙ্গের বিকার বোঝাবে সেই অঙ্গ, যে অঙ্গটা বিকার হবে, ভালো করে দিই একটা, যেমন বললাম নর দুন্দন রয়ে বিসর্গ, চক্ষুষা চ কয় মধ্যন শস্য মধ্যনশয় আকার, কান কয় আকার মধ্যনয় বিসর্গ। তাহলে লোকটি চোখে কানা, এই যে চক্ষুষা, চক্ষুষ শব্দ তার তৃতীয় এক বচন কিন্তু করা হয়েছে, কারণ কানা অর্থ, কানা মানে চোখটা নষ্ট হয়ে যাওয়া। বললো হস্তেন ভঙ্গ, বললাম হস্তেন ভঙ্গ, ভ ওয়াই গয়ে বিসর্গ, মানে স এখানে লিখি স হস্তেন ভঙ্গ মানে সে হাত ভাঙা, ঠিক আছে, হস্তেন কানা। তাহলে এরকম শরীরের যে কোনো অঙ্গ যখন ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া বোঝাবে, সেই ক্ষেত্রে আমরা অঙ্গ বিকারে তৃতীয়া। আর একটা হচ্ছে এইটারই একটা বলবো যে অঙ্গাধিক্যে তৃতীয়া, অঙ্গাধিক্যে অর্থাৎ অঙ্গের আধিক্যে, অঙ্গাধিক্যে তৃতীয়া। তার মানে এটা যেমন অঙ্গ বিকার হচ্ছে, অঙ্গ নষ্ট হয়ে যাওয়া হলো, এগুলো সব অঙ্গ ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, এখানে অঙ্গের আধিক্য বোঝাবে। আধিক্য মানে কি বেশি, অর্থাৎ স্বাভাবিকের তুলনায় কোনো অঙ্গ যদি বেশি বোঝায়। বললো মুখেন ত্রিলোচন, মুখেন ত্রিলোচন, অর্থাৎ মুখে তিনটে লোচন, তিনটে চোখ, দুটো চোখ আমরা জানি স্বাভাবিক চোখ, একটা বেশি চোখ আছে, তাহলে এটা, তাহলে যখন কোনো অঙ্গ কি বোঝাবে, বেশি বোঝাবে, আধিক্য বোঝাবে, সেই অঙ্গটাই কিন্তু নয়, যে অঙ্গটা বেশি বোঝাবে সেই অঙ্গটাতে নয়, সেই অঙ্গটার অবস্থান ক্ষেত্রে তৃতীয়া, এটা একটু মনে রাখতে হবে। এখানে যেমন অঙ্গটাতেই হচ্ছে, এটাই দেখো এখানে বলছে চোখটা তিনটে, তিনটে লোচন, কিন্তু এই চোখটাতে নয়, এই লোচনটার অবস্থান কোথায়, মুখে, তাহলে এই মুখটাতে, তাহলে অঙ্গটার যেখানে অবস্থান সেই অবস্থান ক্ষেত্রে হবে অঙ্গাধিক্যে তৃতীয়া। তাহলে এটাও দেখো অঙ্গের আধিক্য বোঝাচ্ছে বলে তৃতীয়া হয়েছে, অঙ্গাধিক্যে এটা তৃতীয়া হলো, ঠিক আছে, অঙ্গাধিক্যে তৃতীয়া বিভক্তি, ঠিক আছে। তাহলে মুখের পদে অঙ্গাধিক্যে তৃতীয়া বিভক্তি, এটা তোমাদেরকে লিখতে হবে। এগুলো লিখতে হবে অঙ্গ বিকারে তৃতীয়া, এগুলো অঙ্গ নষ্ট হয়ে যাওয়া হচ্ছে বলছে বলে অঙ্গ বিকারে তৃতীয়া, এই হচ্ছে ব্যাপার। এবার একটা বাড়তি রয়েছে যে প্রকৃত্যা দিব্য উপসংহারম। দেখো প্রকৃত্যা দিব্য এখানে কিছুই নয়, এখানে কিছু শব্দের মনে রাখতে হবে, সেই শব্দগুলো থাকলে তৃতীয়া বিভক্তি হয়। তোমরা দ্বিতীয় বিভক্তিতেও আমি এরকম বলেছিলাম, দ্বিতীয় বিভক্তির ক্ষেত্রেও এরকম ব্যাপার ছিল, অনেকগুলো শব্দ যোগ। তো এখানেও ডাইরেক্ট সেই শব্দগুলোতে যে কিছু শব্দ আছে সেই শব্দগুলোতে তৃতীয়া হবে। প্রকৃত্যা দিব্য, প্রকৃত্যা দিব্য উপসংখ্যানম, হর্ষ প দন্ত সমস্যা কয়জফলা আকার দন্তন্য ময়ে হসন্ত। দেখো তাহলে কি হচ্ছে, প্রকৃত্যা দিব্য উপসংখ্যানম, বুঝতেই পারছো তোমরা। এই যে বাড়তি করলাম, এখানে কিছু ওয়ার্ড মনে রাখতে হবে, যেমন প্রকৃতি, এই ওয়ার্ডগুলো তোমরা মাথায় রাখবে, প্রকৃতি, সুখ, স্বভাব, জাতি, গোত্র, এই যে ওয়ার্ডগুলো বলছি, ঠিক আছে, নাম, এই ওয়ার্ডগুলোতে সবসময় তৃতীয়া হবে, এটা মনে রাখবে, এই বাড়তি খরচ। হ্যাঁ, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, বললো কি যে সুখেন সপিতি, মানে সুখে ঘুমোচ্ছে, সুখেন সপিতি, দন্তস্বয় বয়ে পয়াশয় পয়াশয়, তাহলে সুখেন তলায় দাগ আছে, এই সুখটা থাকলে ওই জন্য তৃতীয়া করা আছে, এই বাড়তি অনুসারে তৃতীয়াটা লিখে দেবে, ঠিক আছে। সুখেন পদে প্রকৃতাদিব্য উপসংখ্যান বাড়তি অনুসারে তৃতীয়া। এবারে ধরো বলো গোত্রেণ, যার যা গোত্র তোমরা লিখতে পারো, গোত্রেণ শাণ্ডিল্য, শাণ্ডিল্য, ঠিক আছে। তাহলে এখানে গোত্রেণ দেখো গোত্র, হ্যাঁ, তবে জাতি বলে যাত্রা ব্রাহ্মণ, জাতিতে ব্রাহ্মণ, এই যে জাতি, এই যে স্বভাবেন, ঠিক আছে, বলো স্বভাবেন সরল, স্বভাবে সরল, এই যে স্বভাবেন তলায় দাগ থাকবে, এগুলো সব এই শব্দগুলো মনে রাখতে হবে, এই শব্দগুলোতে কি হবে তৃতীয়া, আর কিছু না, ঠিক আছে। নেক্সট লাস্ট আজকের আলোচনায় আসছি ইত্তম ভূত লক্ষণে। দেখো এটা মুছে দিলাম, ইত্তম ভূত লক্ষণে, ভালো করে শুনবে একটু, এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু। ইত্তম ভূত লক্ষণে হস্যই তয়ে ক্ষয়ে ময়ে ভয়ে দীর্ঘ ত, ইত্যম্ভূত লক্ষণে এটা থাকলে তৃতীয়া। কখন হবে? ইত্যম্ভূত লক্ষণে মানে হচ্ছে উপলক্ষণ, কোনো কিছুর উপলক্ষণ, অর্থাৎ কোনো কিছু চেনার যেটা উপায় বা লক্ষণ, তাতে তৃতীয়া, মনে রাখবে। হ্যাঁ, কোনো কিছু চেনার মানে ধরো বললাম জটাভি তাপসম অপসম, জটাভি তাপসম অপসম, অপ তালবস্যায় যখন ময়াসম। জটাভি, জটা মানে লতা, লতা শব্দের তৃতীয়ার এক বচন আছে, তৃতীয়ার বহু বচন আছে লতা ভি, তাহলে জটা শব্দের সেরকম জটা ভি তৃতীয়ার বহু বচন। তাপস মানে মুনি বা তাপসদের দেখবে মাথায় জটা থাকে, সেই তাপস বা মুনিদের জটা দেখে চিন্তা চেনা যায় এটা একটা তাপস বা মুনি, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তাহলে জটার দ্বারা তাপস বা মুনিকে চেনা যায়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। হয়তো এরকম বললাম পুস্তকেন, পুস্তকেন ছাত্রং, ছাত্রং, ছাত্রং ময়াসন্ত করছে অপসম, অপ তালবস্যায় যখন ময়া অসন্ত, ঠিক আছে? তাহলে পুস্তকের দ্বারা পুস্তক দেখে বুঝতে পারছি এটা ছাত্র, এই যে ব্যাপার, যেগুলো লক্ষণ, উপলক্ষণ, কোনো কিছু চেনার যেটা লক্ষণ, ঠিক আছে? হ্যাঁ, শিখয়া পরিব্রাজক, যদি বলে শিখার দ্বারা পরিব্রাজক অবশ্যই, শিখার দ্বারা, শিখা মানে দেখবে পরিব্রাজক অর্থাৎ সন্ন্যাসীদের যে শিখা থাকে শিক্ষাটি সেটা, তাহলে শিখয়া পরিব্রাজক, পরিব্রাজকং, ঠিক আছে, অবশ্যই। এবার দেখবে শিখা লতার মতো, তাহলে লতা শব্দের তৃতীয়ার এক বচন লতা, তাহলে শিখা, ঠিক আছে? হ্যাঁ, তাহলে মোটামুটি এই আলোচনাটি করলাম। আর একটা ছিল অপবর্গে দ্বিতীয়। অপবর্গ মানে ক্রিয়ার ফলপ্রাপ্তি, এটা আমি দ্বিতীয় বিভক্তিতে তোমাদের ব্যাপ্তি অর্থে দ্বিতীয় আলোচনা করার সময় কিন্তু তোমাদের আলোচনা করে দিয়েছি, ওটা একটু দেখে নেবে তাহলেই বুঝতে পারবে। ব্যাপ্তি অর্থে যেমন দ্বিতীয় হয় কালবাচক এবং পদবাচক শব্দে, সেরকম অপবর্গের ক্ষেত্রে ক্রিয়ার ফলপ্রাপ্তি বোঝায় বলে ওখানে কি হয়, অপবর্গে ওই কালবাচক এবং পদবাচক অর্থে কি হবে, সেখানে তৃতীয় বিভক্তির প্রয়োগ হবে, ঠিক আছে? যেমন স্ববর্ষেণ ব্যাকরণম অপঠৎ, সে এক বৎসর ধরে ব্যাকরণ করছে, যে বর্ষেণ ওটা হচ্ছে অপবর্গ অর্থ, মানে ক্রিয়াটা ফল পেয়ে গেছে, তৃতীয়া হয়েছে, ঠিক আছে? তৃতীয়া যখন হলে ওটা বর্ষণ থাকলে দ্বিতীয়া হতো, তখন ব্যাপ্তি অর্থ বোঝাতো, আর বর্ষেণ যখন আছে বুঝে নেবে এটা তৃতীয়া বিভক্তি, ঠিক আছে? আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে আজকে মোটামুটি তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ তৃতীয়া বিভক্তি করণ কারকের উপর যে সূত্রগুলো বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো প্রয়োজন, যেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই যে কোনো কম্পিটিটিভ পরীক্ষাতেও আসে, সেই টোটাল সব সূত্রগুলি কিন্তু আমি উদাহরণ সহযোগে ডিটেলস আলোচনা করে দিলাম। আশা করি আলোচনাটি তোমাদের উপকারে আসবে। আর অবশ্যই যদি উপকারে আসে এবং যদি আলোচনাটি তোমাদের ভালো লেগে থাকে, আবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমাদের মতামত জানাবে। আর কারো কিছু সমস্যা থাকলে আলোচনাটি শোনার পর কিছু সমস্যা মনে হলে, বুঝতে অসুবিধা হলে কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করব।